বরাবরের মতো আমি বিপ্লব আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি আমার এই যে 1 নাম্বার প্রজেক্টে, যে প্রজেক্টটা আপনাদের সবসময় দেখায় যে নীল বিল্ডিংটার পাশে। তো এখানে কিন্তু আমার 1 বিঘার একটা প্রজেক্ট, লতিরাজ বাড়ি এক। আর এই সামনে পাশে দেখতেছেন ওই জায়গাটায় আমি কিন্তু চারার জন্য চারা সংগ্রহ করে রাখি এখানে। আর এর পাশাপাশি এটা এমনি শুধু লতিরাজ বাড়ি একের চাষ করি। তো আমার এই জমিতে কোনো চারা নাই। তো আপনাদের আমি একটু দেখাবো আজকে শীতের ভিতরে যে পরিমাণ লতি আসে। এখন অন্য অন্য জাত যেগুলো আছে আমি আপনাদের দেখাই, যে অন্য অন্য জাত যেগুলো আছে এগুলা এখন কিন্তু লতি তো নাই তো নাই, এই কচু গাছও নাই এমন পর্যায়ে। আর এইটা হইতেছে 12 মাসি একটা জাত, এ বাড়ি এক, গাজীপুরের লতিরাজ। তো আপনাদের একটু আমি দেখানোর চেষ্টা করব যে আমার এই লতিরাজের প্রজেক্টে কি পরিমাণ ফলন আসতেছে। আমি কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম আপনাদের যে গোড়ার ভিতরে মাটি দেওয়ার জন্য। তো মাটিটা কী জন্য দিবেন আমি সেটাই বলবো, আর মাটি দিলে কি পরিমাণ ফলন আসে সেটাও আমি আপনাদের দেখাবো। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আগে লতিগুলা, তারপর আপনি বলি। এই যে আমি এই যে গাছটা দেখেন, গাছটা কিন্তু একদম ছোট চিকন গাছ, গাছের বয়স বেশি না। এই যে লতিগুলো আসছে, কত সুন্দর কালার। আর প্রতিটা গাছে কিন্তু মোটামুটি দুইটা তিনটা চারটে, হ্যাঁ এইভাবে লতি আসে। যদি আপনি একটু উঠাইতে দেরি করেন তাহলে হয়তো একটু বেশি হবে, চারটে পাঁচ চারটে, বেশিরভাগ চারটেই আসে। আর যদি দ্রুতভাবে উঠান সময় অনুযায়ী তাহলে দুইটা তিনটে এইভাবে আসবে। তো এই গাছটা কিন্তু লতি চারটে, এই যে আমরা দেখাই, দেখেন গাছ যেতগুলা ডিগা হয়েছে অতগুলা, এই যে ডিগা হয়েছে পাঁচটা, লতি হয়েছে চারটা। হ্যাঁ, তো এখানে কিন্তু আমি তিনটে লতি নিতে পারবো, আর একটা লতি, এই লতিটা ছোটো, এটা হয়তো একদিন পরে, তো একদিন পরও আমি আসতে পারবো না, কারণ এক সপ্তাহ পরে যেহেতু আমি আসি, তাহলে আমি এটা সহকারে কাটবো আজকা, কারণ একটা ছোটো হয়েছে সমস্যা নেই, আমি ছোটোটা সাইজ করে আলাদা বিক্রি করি আর বড়টা আলাদা বিক্রি করি। তো যাই হোক, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এই যে মাটি দেওয়ার পরে দেখেন এই যে গোড়ার ভিতরে কিন্তু নতুন শিকড় আসছে, এই যে এগুলো কিন্তু নতুন শিকড়, এই যেগুলা মানে এটা নতুন শিকড় আসা মানে কি গাছের একটা নতুন যৌবন আসা। কারণ মনে করেন যে হ্যাঁ কিন্তু একটা নতুন, হ্যাঁ নতুন যৌবন আসছে। কারণ কী জন্য বলি যে এ কিন্তু নিচে যার অনেকটা কাঠ আছে, এটা নিচে কিন্তু অনেকটা কাঠ আছে, তার মানে হ্যাঁ আমার কাছে মনে হইতেছে কি যে হ্যাঁ নতুন আবার নতুন করে আমরা লাগাইছি, এই সিস্টেমে কিন্তু লতিগুলো আসছে। তা আপনারা যদি 2 মাস পর পর কিন্তু কিছু মাটি দিতে পারেন গাছের গোড়ায়, কাঠটা যেহেতু উপর দিকে চলে আসে, তাহলে কিন্তু আপনার উপর দিকে চলে আসলে এই গোড়ার ভিতরে কিন্তু শিকড় থাকে না, শিকড় না থাকার কারণে ফলন আসে না। আর শিকড় যদি বেশি থাকে তাহলে কিন্তু আমার ফলনও বেশি থাকবে। এই যে দেখেন, আপনাদের দেখাই, এই যে লতি কয়টা করে আসছে। আর প্রতিটা গাছে আপনাদের একটু সামনে নিয়ে দেখাই, এই যে একটা ছোটো গাছ, হ্যাঁ, এটার ভিতরেও এই যে তিনটা করে লতি, হ্যাঁ, এই যে এটা ছোটো, এই যে দুইটা লতি, আবার এই যে দুইটা লতি বাইরেতেছে। তা আপনি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর গোড়ার ভিতরে মাটি দেওয়ার কারণে বললাম যে গোড়ার ভিতরে যদি নতুন করে মাটি দেন তাহলে পুনরায় কিন্তু গাছটা কিন্তু নতুনের মতোই হয়। কারণ নতুনের সময় কিন্তু আমরা গাছে ফলন বেশি আসে, যখন পুরাতন হয়ে যায় গাছ তখন কিন্তু ফলন কম আসে। তো বলবো আপনারা যদি গাছের বয়স 2 মাস 3 মাস হয় তখন থেকে কিন্তু আপনারা অন্তত মাসে একবার হলেও গোড়ার মধ্যে অথবা 2 মাসে একবার হলেও গোড়ার মধ্যে মাটি দেওয়ার চেষ্টা করবেন। তো আমি কিন্তু এই পুরাটা জমিতে কিন্তু মাটি দিছি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমার এই লতিরাজের যে লতিগুলা, এটা কিন্তু এখন কিন্তু শীত, এখন কিন্তু কুয়াশা। এই যে আপনাদের একটু দেখাই কী পরিমাণে কুয়াশা পড়ছে, দেখা যায় এই যে কী পরিমাণ কুয়াশা পড়ছে, এখনও গাছ শুকাই নাই। যে এখন শীত, এই শীতের সময় কি পরিমাণ ফলন আসতেছে। অনেকে বলে শীতে ফলন আসে না, শীতে কচু হয় না। তো আমি সেই ভাইদের উদ্দেশ্য করে বলবো যে আমার এই যে এখনও কিন্তু কুয়াশা, এই যে কুয়াশা এখনও কাটে নাই। আমি সকালবেলায় আমার জমিতে আসছি আর লতি ওঠানোর জন্য। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে সবাই আমার ভিডিওটা একটু ভালো করে খেয়াল করে দেখবেন। এই যে লতিগুলা, এই যে লতিগুলা প্রতিটা গাছে কী পরিমাণ লতি আসছে। হ্যাঁ, এই জাতটা আপনার লাগানোর 45 দিন পর থেকে, হ্যাঁ, 45 দিন পর থেকে লতি আসা শুরু করে। আর যদি একটু বড় চারা লাগান তাহলে কিন্তু আরও দ্রুত আসে। হ্যাঁ, তো আপনাদের একটু দেখাই যে আসলে আমরা কিন্তু এই ডিগা পরিষ্কার করে আপনাদের দেখাইতে পারি না, কারণ আমাদের লতিগুলা কিন্তু ডিগার উপর দিকে আসে, তাই আমরা শাড়ির ভিতর দেখাইতে পারি না, বেশি একটা লতি দেখা যায় না। কিন্তু আপনারা গাছ ফলো করবেন, প্রতিটা গাছে কিন্তু লতি। এই যে সামনে দেন গাছটা, ওটা তিনটে লতি, এটাও তিনটা লতি, এটাও তিনটা লতি, এটাও তিনটা লতি, এটা চারটে লতি, আর এই যে এটাও তিনটা লতি। প্রতিটা গাছে আমি সামনে আরও দেখাবো, সবগুলো গাছে এইভাবে লতি আসছে।
তো আপনারা যদি চাষ করেন বাড়ি এক, তো এখনও করতে পারবেন, সমস্যা নাই। এটা 12 মাসে একটা জাত, যে কোনো সময় করা যায়। আর আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু চারা বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। তো সবাই ভালো থাকবেন। আমি এখন লতি উঠাবো, সকালবেলা আসছে আপনাদের একটু দেখানোর জন্য আমি এই ভিডিওটা করা। তো ভিডিওটা এখন শেষ করলাম। আল্লাহ হাফেজ।